ভিডিও শুরুতে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রথমে বলে নিচ্ছি, আমার এই ভিডিওটি গত বছরে রেকর্ড করা, কিছু কারণবশত ভিডিওটি আপলোড করা হয়নি। আপনারা যারা আমার রেগুলার ফলোয়ার আছেন তারা তো জানেনই যে সবসময় আমি চেষ্টা করি আমার সাধ্যমতো আমার আশেপাশের অসহায় মানুষদের খাওয়াতে। তাই আমি আমার সাধ্যমতো 50 জনকে ইফতার দেওয়ার ব্যবস্থা করেছিলাম। খাবারের তালিকায় খুব বেশি আইটেম ছিল না, কিছু তেলে ভাজা, কিছু ফল, ছোলা ও মুড়ি। এবার অনেকেই বলবেন খাওয়াবেন সেটার আবার ভিডিও কেন করতে হবে, শো অফ করছেন? তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই শো অফ যদি ভালো কিছুর জন্য হয় তাতে ক্ষতি কী? আমার শো অফ দেখে যদি আরও 10 জন শো অফ করে, এতে কিছু অসহায় মানুষ খাবার পাবে। সবসময় সব কিছু নেগেটিভভাবে না নিয়ে পজিটিভভাবে ভাবতে শিখুন। আমি কিছু থার্মোকলের প্লেটে খাবারগুলো দিয়েছিলাম, তারপর সেটাকে ফুড র্যাপিং পেপার দিয়ে প্যাকেট করে নিয়ে গিয়েছিলাম। কিন্তু থার্মোকলের প্লেটগুলো এত সফট টাইপের ছিল যে র্যাপ করতে অনেক কষ্ট হয়েছিল, প্লেটগুলো একদম ভাঁজ হয়ে যাচ্ছিল। যাই হোক, অনেক কষ্ট করে প্যাকেট করে নিয়ে গিয়েছিলাম। সারাদিন এত কাজ করে অনেক বেশি ক্লান্ত ছিলাম সেদিন। আর আমাকে আমার রান্নার দিদি পম্পা প্লাস অনিমা অনেক হেল্প করেছিল সেদিন। রাখি আর তন্দ্রার আসার কথা ছিল, কিন্তু ওরা কিছু সমস্যার কারণে আসতে পারেনি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এভাবেই সবসময় আমি আমার সাধ্য মতো সবাইকে সাহায্য করতে পারি। ইনশাআল্লাহ এই বছরেও খুব তাড়াতাড়ি এমন একটা আয়োজন করার চেষ্টা করব।
আরেকটা আছে না ওইদিকে, তিনটেই এনেছো একসাথে?
আগে।